এই এই মুহূর্তে কিন্তু মাম্পি দাস
দাদা দাদা দাদা
কিন্তু দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বেরোচ্ছেন
ছাড়া পেলেন, মুক্তি পেলেন এবং তিনি বেরোচ্ছেন। মাম্পি দাস, যিনি সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ ছিলেন এবং আন্দোলন করছেন বিজেপি নেত্রী মাম্পি দাসকে কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসছেন তিনি। মাম্পি দে, মাম্পি দি কি বলবেন, প্রথম রিয়াকশন মাম্পি দি? মাম্পি দাস, মাম্পি দাস এই মুহূর্তে জেল থেকে ছাড়া পেলেন।
এ বাইরে বেরোতে দে, বাইরে বেরোতে দে।
ভারত মাতা কি।
কি বলবেন রিয়াকশন আপনার?
মমতা ব্যানার্জিকে ছাড়বো না। মমতা
বলা হয়েছে আপনার গ্রেপ্তারি ভুয়ো বা ভুল, একদম ভুয়ো গ্রেপ্তারি। উনি একদম উনি নারী নামে কলঙ্ক।
কতটা খুশি মাম্পিদি, কতটা খুশি?
অভিজ্ঞতা জেলের ভিতরে আপনাকে থাকতে হলো।
মমতা ব্যানার্জিকে দেখাবো উনি যে একজন নারী হয়ে একজন নারীর অপ এত অপমান, এত অন্যায়, নারীর উপরে এত অনাচার হচ্ছে, উনি তার তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন না। তাদের পাশে আমি শুরু থেকে আছি, এখনো থাকবো, আগেও থাকবো।
আপনি নিশ্চয়ই শুনেছেন হাইকোর্ট গতকাল
এই যে তোমার বিরুদ্ধে যে সাদা কাগজে সই করার একটা অপবাদ তুলে তোমাকে ঢোকানো হলো।
মিথ্যে অভিযোগ, একদম মিথ্যে অভিযোগ, একদম মিথ্যে অভিযোগ, মিথ্যে অভিযোগ।
হাইকোর্ট আপনার পাশে থাকলো,
তার প্রমাণ হয় কালকে হাইকোর্ট হয়ে গেছে।
শুনবো না কি করবো, বুম নামাতে বলতে হবে মানে
আজ কলকাতা হাইকোর্টকে কি জানাবে নিজের ক্ষমতা প্রয়োগ করে? অসংখ্য ধন্যবাদ।
আন্দোলন
আন্দোলন যেভাবে যেভাবে বিজেপি পার্টির সাথে আছে, আমি ওনার অসংখ্য ধন্যবাদ জানাবো।
ঠিক আছে, আপনার সাইড দেন, একটু সাইড দেন।
একদম ছাড়বো না, পিসি ভাইপোকে একদম ছাড়বো না আমি, একদম শেষ শেষ দেখে ছাড়বো।
দিদি দিদি একটু দাঁড়িয়ে যান।
মিথ্যে নয়।
মমতা ব্যানার্জিকে ছাড়বো না, পিসি ভাইপোকে একদম ছাড়বো না, শেষ দেখে ছাড়বো। নারী নামে কলঙ্ক মমতা ব্যানার্জি। আজকে জেল থেকে বেরিয়েই পরিষ্কার বললেন সন্দেশখালীর মাম্পি দাস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দম আছে, এ মহিলার দম আছে।
জেদ আছে, লড়াই করার ক্ষমতা আছে। মাম্পি দাস, যাকে হঠাৎ করে নন বেলেবল সেকশন দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় গোস্বামী যিনি প্রশ্ন তুলেছিলেন গতকালকে এবং জামিনের কথা বলেছিলেন, আজকে জেল থেকে উনি ছাড়া পেয়েছেন গতকালকে হাইকোর্টে জামিন মঞ্জুর হওয়ার পরে। কারণ একটা প্রসেস লাগে কাগজ এদিক ওদিক করতে। আমার ক্ষেত্রে তো ছিল একটা বিরাট অর্ডার, এক্ষুনি ছাড়তে হবে, কিন্তু নিয়ম হচ্ছে কলকাতা হাইকোর্ট যখন অর্ডার করে সেই অর্ডার কপি যাই নিম্ন আদালতে, বন্ড ওখানে আর কি পুট আপ করতে হয়, তারপরে বেল বন্ডের সই ইত্যাদি করে একটা সময়, একদিন সময় লেগে যায়। তো একদিন সময় লেগেছে, তো একদিন সময় লাগলেও জেল থেকে ছাড়া পেয়ে মাম্পি দাস তার যে শক্তি, লড়াইয়ের যে মানসিকতা, সেটা কিন্তু আরো একবার প্রকাশ করে দিয়েছেন। জেল থেকে বেরিয়েই পরিষ্কার বলেছেন যে মমতা ব্যানার্জিকে ছাড়বো না, উনি নারী নামে কলঙ্ক, উনি নারী নামে কলঙ্ক, মমতা ব্যানার্জিকে ছাড়বো না, পিসি ভাইপোকে একদম মানে একদম ছাড়বো না, শেষ দেখে ছাড়বো, এই কথা জোর গলাতে বলেছেন মাম্পি দাস। দর্শক কি বলবেন? এই শক্তি, এই বক্তব্য, এই উক্তি, এগুলো সামনে এলে একটা যেন লড়াইয়ের নতুন মানসিকতা জন্মায় না? যে একজন সাধারণ মহিলা সন্দেশখালীর ওই রকম একটা পিছিয়ে পড়া এলাকা, সেখানকার এক নারী শক্তি যেভাবে কথা বলছেন জেল থেকে বেরিয়ে, জেল জরিমানা এইসব হলে বা জেল বন্দি হলে এমনিতেই তো মানসিক যে শক্তি লড়াইয়ের সেটা কমে যাওয়ার কথা, কিন্তু সেখানে জেল থেকে বেরিয়ে একজন নারী তিনি যেভাবে কথা বলছেন যে ছাড়বো না, মমতা ব্যানার্জি পিসি ভাইপোর শেষ দেখে ছাড়বো, এই যে কথা, ছেলে খেলা দর্শক। আমি আর একটা বক্তব্য শোনাবো। এখানে বক্তব্য দেওয়ার পরে গাড়িতে উঠে যাওয়ার সময় তিনি আরো কিছু কথা বলেছেন, আমি দর্শক সেটাও আপনাদেরকে এক ঝলক শুনিয়ে দিই। এইসব শুনলে দেখলে একটা না, যারা এই লড়াইয়ে রয়েছেন, এই শাসকের যে নির্যাতন তার বিরুদ্ধে যারা গর্জে উঠেছেন, যারা লড়াই করছেন, তাদের মধ্যে একটা যেন আলাদা এনার্জির জন্ম দেয়। আমি সেই জন্য দর্শক এগুলো দেখাচ্ছি। এবং আরো যে কথাটা যিনি বলেছেন গাড়িতে উঠে যাওয়ার সময় কি বলেছেন, আমি দর্শক সেটাও আপনাদেরকে শোনাই।
হয়েছে। আমি যদি অপরাধী হব তাহলে আমি কোর্টে নিশ্চয়ই যাব না জামিন হতে। ছোটো মোটো কেস দিয়ে আমাকে ডাকা হয়েছিল, আমি জামিন করাতে গেছিলাম। তারপরে আমাকে নন বেলেবেল কেস দিয়েছে, দিয়ে আমাকে আটকে দিয়ে ওখান থেকেই আমাকে সেন্ট্রাল জেলে পাঠানো হয়েছে। আমি এমন বড় কোনো অপরাধ করিনি যে আমাকে সেন্ট্রাল জেলে চার রাত কাটাতে হবে অভুক্ত অবস্থায়। আমার ছেলে আছে বাড়িতে, আমার মা, বৃদ্ধ মা আছে। তো মমতা ব্যানার্জি যদি সন্তানের মা হতেন তাহলে মমতা ব্যানার্জি বুঝতে পারতেন যে একটা মায়ের ব্যথা কতটা, যে তার বাচ্চা সন্তানকে ফেলে রেখে কিভাবে সে সার্ভাইভ করছে, জেলের ভিতরে আটকে আছে, আটকে রাখা হয়েছে তাকে। তো মমতা ব্যানার্জি যতই অন্যায় করুক না কেন তার ফল সাধারণ মানুষ দেখাবে লোকসভা ভোটে।
শুনলেন দর্শক, মাম্পি দাস বলছেন যে মমতা ব্যানার্জি যদি সন্তানের মা হতেন তাহলে বুঝতে পারতেন ব্যথাটা। মমতা ব্যানার্জির ব্যথা যে একেবারে হয় না সেটাও কিন্তু ঠিক নয়। মমতা ব্যানার্জির ব্যথা আমরা দেখি যখন অভিষেক ব্যানার্জিকে ধরপাকড় করার চেষ্টা হয়, যখন অভিষেক ব্যানার্জিকে ডাকাডাকি হয় সেন্ট্রাল এজেন্সির তরফ থেকে, তখন কিন্তু দেখি মমতা ব্যানার্জির ব্যথা, অনেক ব্যথা হয়। এবং সেই সব দেখি আবার অনেকে অনেক কথা বলেন, কোন কোন জায়গায় ব্যথা বলে অনেকে অনেকে বলেন। ব্যথা যে একেবারে হয় না তা নয়, কিন্তু অন্যদের ক্ষেত্রে ব্যথা হয় না। অন্য পরিবারকে, অন্য মহিলাকে, অন্য পুরুষকে জব্দ করতে গেলে সেই ব্যথা জাগে না যে ব্যথা জাগে অভিষেক ব্যানার্জি বা তার পরিবারকে যখন প্রশ্নের মুখে পড়তে হয়, যখন এজেন্সি ডাকে, তখন দেখি ব্যথা একেবারে জেগে উঠেছে, জেগে উঠেছে, যেন আপন ছেলের ব্যথা। এবার দর্শক আপনারা যা বলার বলবেন, আমি আমার জায়গা থেকে বলছি। সুতরাং ব্যথা হয় শুধুমাত্র নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য। যখন অভিষেককে ডাকা হয় তখন অভিষেকের সন্তানকে নিয়ে প্রশ্ন তোলা হয়, যখন অভিষেকের ওয়াইফকে ডাকা হয় তখন তার সন্তানকে নিয়ে প্রশ্ন তোলা হয় যে বাড়িতে ছোট বাচ্চা, বাড়িতে ছোট বাচ্চা কি করে যাবেন, কেন এরকম ডাকা ডাকা হচ্ছে? আর মাম্পি দাসের বাচ্চা সব বড় বড় হয়ে হয়ে গেছে না? ওই তো বললেন তো, ছোট বাচ্চা বাড়িতে রেখে উনি জেলে এসছেন, ওনাকে জেলবন্দি করা হয়েছে, উনি তো বলছেন পরিষ্কার। মানে অন্যদের সবার ক্ষেত্রে কোনো ব্যাপার নেই, তাদের ছোট বাচ্চা হোক যাই হোক, এক মাসের হোক, দু মাসের হোক, তিন এক বছর হোক, কোনো যায় যায় আসে না। কিন্তু আমার ভাইপোর ছেলে, বা আমি ভাইপো কথা ছেড়ে দিলাম, অভিষেকের ছেলেকে একা রেখে যেন তাকে তার ওয়াইফকে না ডাকা হয়, এই যে ব্যথা শুধুমাত্র নিজের বেলায়, নিজের পরিবারের বেলায় ব্যথা জেগে ওঠে। আর শফিকুল ইসলাম বা মাম্পি দাস বা আমার ওয়াইফ বা আরো অন্য আপনারা যারা রয়েছেন, তাদের পরিবারের কথা ভেবে, তাদের বাচ্চাদের কথা ভেবে কখনো ব্যথা জেগে ওঠে না। তাদেরকে কিভাবে অন্যায়ভাবে বন্দি করা যায়, সমস্যায় ফেলা যায়, সেটা উনি কিন্তু বারবার করে গেছেন বা করে যাচ্ছেন। যখন ছাড়া পেয়েছেন তখন উনিও ঘষে দিয়েছেন ভালো করে। মাম্পি দাস উনিও পরিষ্কার বলে দিয়েছেন যে নারী নামে উনি কলঙ্ক, মমতা ব্যানার্জিকে ছাড়বো না, মানুষ ভোটে হারাবেন সেটাও যেমন বলেছেন, আর উনিও বলেছেন আমি লড়াইয়ে থাকবো, এর শেষ দেখে ছাড়বো।
শুধু নিজেদের বেলাতে আঁটি সুটি না, নিজের পরিবারের বেলাতে খুব বড় বড় কথা, কেন ডাকা হচ্ছে, কেন এতবার ডাকা হচ্ছে, হ্যাঁ ঘরে ছোট বাচ্চা, আর অন্যদের বেলায় কোনো ব্যথা জাগে না। আপনি নারী, আপনি নারী। তবে চেষ্টা অনেক করেছিলেন, মুখটা ঘষে গেছে কলকাতা হাইকোর্টে। জাস্টিস সেনগুপ্ত গতকাল কি প্রশ্ন তুলেছিলেন যে এটা কি হয়েছে, উনি কি করেছেন যে ওনাকে এসে নন বেলেবল সেকশনে ঢুকিয়ে দেওয়া হলো, জেলবন্দি করে দেওয়া হলো, আর পুলিশ আপনারাই বা কি করছেন, আর যিনি ম্যাজিস্ট্রেট যিনি জেলে পাঠালেন তিনিই বা কি, সুপ্রিম কোর্টের গাইডলাইন কি তিনি জানেন না, বা আপনারা জানেন না যে একজনকে অ্যারেস্ট করতে গেলে কি কি নিয়ম ফলো করতে হয়, যে ধারাগুলো আছে। আপনারা যখন ওকে নোটিশ পাঠালেন তখন সব নন বেলেবল সেকশনে notice, forty one A notice, উনি সেই নোটিশ পেয়ে আদালতে দ্বারস্থ হলেন, আর হঠাৎ করে বলে দেওয়া হলো ওনার নামে ওনার নামে নন বেলেবল সেকশন রয়েছে। নোটিশ পাঠালেন পাঠালেন বেলেবল সেকশন দিয়ে ডাকার জন্য, আর যখন উনি আদালতে এলেন তখন বলা হচ্ছে নন বেলেবল সেকশন রয়েছে, ধরে জেলে ঢুকিয়ে দিলেন। পুলিশের কি বা কাজ, আর মানে পুলিশের কি কাজ, আর যিনি ম্যাজিস্ট্রেট পুলিশের কথা শুনে যিনি জেলে পাঠিয়ে দিলেন তিনিই বা কেমন? সুপ্রিম কোর্টের গাইডলাইন কি কেউ জানেন না, বোঝেন না? কলকাতা হাইকোর্টকে তো না হয় আপনারা মানছেন না, সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে গ্রেপ্তারের ক্ষেত্রে সেগুলোকেও মানবেন না? এই প্রশ্ন তুলেছিলেন গতকালকে জাস্টিস সেনগুপ্ত, এবং তারপরেই তো ওনার জামিন মঞ্জুরটা করে দেওয়া হয়, আর তারপরে আজকে উনি জেল থেকে জামিনটা পেলেন, কাগজপত্র সব রেডি হয়ে। তো ধাক্কা তো খেলেন, মুখে ঝামাটা তো ঘষলো। এই যে এত ফুটানি মারছেন মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই হয়েছে সেই হয়েছে, কোথায় আপনার সেই কথা টিকলো? কোথায় কোথায় টিকলো সেসব কথা? এই অন্যায় হয়েছে, সেই অন্যায় হয়েছে, মিথ্যা কেস সাজানো হয়েছে, লোকেদেরকে দিয়ে জোর করিয়ে অভিযোগ করানো হয়েছে, অনেক তো বলেছেন নিশ্চয়, আদালতের সামনেও নিশ্চয় বলেছেন আপনারা, কিন্তু সেটা টিকলো কোথায়? এই যে ধরপাকড় শুরু হয়ে গেল ফটাফট ফটাফট। আজকে সন্দেশখালীর মহিলারা যেভাবে রাত জেগে গ্রাম পাহারা দিচ্ছেন তার জন্য হয়তো ধরপাকড়টা এই মুহূর্তে কমেছে। ওখানকার মহিলারা যদি ওইভাবে প্রতিরোধ না গড়ে তুলতেন হয়তো অর্ধেক পাড়া খালি করে দেওয়া হতো, শুধু ধরপাকড় আর জেলবন্দি করে রেখে। ওখানকার মহিলাদেরকে তো আমি বলবো কুর্নিশ জানাবো যে ওনারা নিজেদেরকে কিভাবে রক্ষা করেছেন, রাত জেগে পাহারা দিয়ে, মানে শাঁখ নিয়ে, তারপরে ঝাঁটা নিয়ে, ঘন্টা নিয়ে রাত জেগেছেন। কিছু বিপদের সংকেত দেখলেই শাঁখ বাজাতে শুরু করে দিচ্ছেন, ঘন্টা বাজাতে শুরু করে দিচ্ছেন, পাড়ার সবাই একসঙ্গে জড়ো হয়ে যাচ্ছেন। ওনারা তো নিজেদের নিজেদেরকে মানে বাঁচিয়েছেন, নিজেরা লড়াই করে রক্ষা করে। যে রাজ্যে একটা সরকার রয়েছে, পুলিশ রয়েছে, সেখানকার মহিলাদেরকে রাত জেগে গ্রাম পাহারা দিতে হচ্ছে, এর থেকে লজ্জার আর কি হতে পারে? আর সেটা সেটা তারা করতে পেরেছেন বলে আপনারা আর বেশি এগোতে পারেননি, এগোতে পারেননি, পিছিয়ে চলে এসেছেন। তারপরে তো কলকাতা হাইকোর্ট তো দিয়েছে ঠুকে একবারে।
তবে দর্শক, সন্দেশখালীর মহিলারা যেটা করলেন, আমার মনে হয় খুব কম জায়গার মহিলারা এই কাজটা করেছেন। যে প্রতিবাদ কাকে বলে, প্রতিবাদ কাকে বলে, প্রতিরোধ কাকে বলে, এটা তারা কিন্তু করে দেখিয়েছেন। এই একটা দুটো ভিডিও এনে যে চেষ্টা হয়েছিল গোটা সন্দেশখালীকে বেঁধে ফেলার, সেই জায়গাটাকে তারা যেভাবে প্রতিহত করেছেন, কুর্নিশ জানাতে হবে সন্দেশখালীর মহিলাদের। আর এই মাম্পি দাস জেল থেকে বেরিয়ে যে মানসিকতা উনি দেখালেন, আমি তো বলবো এটা একটা বিরাট জয়, বিরাট জয়। এবং আমার মনে হয় এরপর থেকে সন্দেশখালীতে প্রতিরোধের যে মাত্রা সেটা অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে বা বৃদ্ধি পেয়ে গেল। আর এটাই তো আসল জয়। আমি তো বলেছি যে কালকে বলেছি যে এই মাম্পি জয়ের এই মানে মাম্পি দাসের, মাম্পি জয়ই বলে ফেলছি, মাম্পি দাসের এই যে জয়, এর জন্য সন্দেশখালীতে অন্ততপক্ষে একটা বিরাট বিজয় মিছিল করা উচিত, যে উনি লড়াইয়ে জিতে এসছেন, উনি সরকারের মুখে ঝামাটা ঘষে দিয়ে এসছেন, এটা একটা বিরাট জয়। এর এর জন্য একটা বিজয় মিছিল করা উচিত। ভোটে যা হবে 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 পরে হবে। তবে সন্দেশখালীকে যেভাবে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছিল, এখন পুরো বাঁশ হয়ে গেছে, বুমেরাং হয়ে গেছে, এখন পুরো খেলা ঘুরে গেছে। এই সন্দেশখালী যেটা অনেকটা চাপা পড়ে গেছিল, মানুষ ইস্যুটা জেনেছিলেন যে ওখানে পিঠে খাওয়ানো হয়েছে, এর হয়েছে বলে বিষয়টা একটু একটু থেমে গেছিল। কিন্তু ওই উস্কাতে গিয়ে বা ওই পাকামো করতে গিয়ে এখন তো কার্যত উস্কে দেওয়া হয়েছে, এমন হয়ে গেছে এখন একেবারে শাসকের একেবারে বিষ ফোড়া হয়ে গেছে। একটু টিপলে আ আ করে চিৎকার, এমন বিষ ফোড়া হয়ে গেছে। এই সন্দেশখালী এমন করে দিয়েছে, বিষ ফোড়া করে দিয়েছে একেবারে শাসকের পাছাতে। ফলে এই সন্দেশখালী নতুন রূপ নিয়েছে আন্দোলনের আন্দোলনের দিক দিয়ে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর শাসক যে যেটা ভেবেছিল যে একটু ওইসব করে ভিডিও টিডিও এনে এই শাহজাহান ভাই বাহিনীকে একটু উৎসাহিত করে এলাকাতে আবার দখল নেওয়ার ব্যবস্থা করা, শাহজাহানের পাশে থেকে বার্তা দিয়ে, এখন সেই শাহজাহান বাহিনীও দর্শক একটু খোঁজ নেবেন, সব ভিতরে ঢুকে গেছে, সব ভিতরে ঢুকে গেছে। খুব উসঘুস উসঘুস হচ্ছিল, আবার এরকম আওয়াজ উঠছিল শাহজাহানকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, এই আওয়াজ উঠছিল। এখন সব আওয়াজ বন্ধ হয়ে গেছে, মুখে পুরো সেলেটাপ সব বন্ধ হয়ে গেছে। ফলে পাশা উল্টে গেছে, খেলা ঘুরে গেছে। এখন ভাইপো বুঝছেন জ্বালা, কি করতে গেলাম আর কি হয়ে গেল। দর্শক কি বলবেন? যদি আপনাদের কিছু বলার থাকে মাম্পি দাস সম্পর্কে এবং সন্দেশখালীর মহিলাদের সম্পর্কে অবশ্যই বলবেন। যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।